আপনাদের উপস্থিত অনুমতি ছাড়া পুলিশ কিভাবে অভিযান পরিচালনা করে, শিক্ষার্থীদের উপর হামলা করে, এই বিষয়ে অভিযোগ করছে শিক্ষার্থীরা। এটার উত্তরটা একটু দেন।
এবং প্রচুর আহত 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 হয়েছে ছাত্র।
পুলিশ এখানে আমাদের সাথে তো পুলিশের সাধারণত যোগাযোগ থাকে না, যোগাযোগ থাকে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ প্রশাসনের সর্বোচ্চ ওদের সঙ্গে।
এক মিনিট শেষ করুন।
তো সেই ক্ষেত্রে এই উত্তরটা স্যার ভালো দিতে পারবেন।
আসলে আপনার হলের সামনে এসে হামলাটা হয়েছে, আপনার দায়িত্বরত হিসেবে আপনার এখানে কোনো বিষয় আছে কিনা, আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন কিনা, বা শিক্ষার্থীরা বলছে যে শিক্ষকদের ইন্ধনে হামলাটা হয়েছে, এই বিষয়ে আপনারা কি বলবেন?
এটা শিক্ষকরা সাধারণত ছাত্রদের উপরে হামলা করবে, এটা এই বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এর কোনো নজির নাই।
না না, আপনি বলছেন মানে স্পেশালি আপনারা
নিরাপত্তা কি দিতে পেরেছেন? এ ভাই বলতে দেন,
আমিও তাই মনে করি। এবং আমরা গতকালকে আজকে সারাদিনে আমরা প্রায় শিক্ষার্থীদের সাথেই হলে ছিলাম। এখানে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেটা আমরা সবসময় নজর রেখেছি এবং আমাদের শিক্ষার্থীদেরকে সকল বিষয়ে সুরক্ষা দেওয়ার কিন্তু আমরা চেষ্টা করেছি।
নিরাপত্তা কি দিতে পেরেছেন কিনা এটা একটু জানতে চাই।
এটা এই উত্তরটা শিক্ষার্থীরা ভালো দিতে পারে।
স্যার,
শিক্ষার্থীরা বলছে নিরাপত্তা দিতে পারেননি, শিক্ষক হিসেবে ব্যর্থ কিনা আপনারা?
অনেক আহত রোগীকে আমরা নিয়ে দিয়ে আসছি, রিক্সা উঠে দিয়ে আসছি আমরা স্বয়ং।
আমার একটা প্রশ্ন
এটা হচ্ছে ওদের একটা ক্ষোভের কথা। যখন স্বাভাবিক পরিবেশ পরিস্থিতি হবে আশা করি যে ওরা আমাদের
স্যার, আমার
স্যার একটা উত্তর দেবেন?
উপরে খুশি হবে।
একটা
আমরা সাংবাদিকরা অনেক আহত ছাত্রদেরকে রিক্সা করে উঠে দিয়ে
স্যার, এখন যে অনেকে
জি জি,
আসছি, এটা কি বলবেন?
চলে যাচ্ছে কেন?
আহত ছাত্রছাত্রীদের
চলে যাচ্ছে কেন?
হ্যাঁ, অনেক গুলিবিদ্ধ অনেক ছাত্র আমরা নিজেরা দিয়ে আসছি।
স্যার,
হ্যাঁ
স্যার, আমার প্রশ্ন হচ্ছে, স্যার আমি এক লাইনে একটা প্রশ্ন করি।
না, এটা আমাদের এক্ষেত্রে আমরা দায় এড়াতে পারবো না।
হ্যাঁ, thank you very much.
ধন্যবাদ, ধন্যবাদ।
অনেকে
স্যার, আমার প্রশ্নটা হচ্ছে, ছাত্রলীগকে আপনারা কৌশলে বের করে দিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর আক্রমণ করার অনুমতি দিয়েছেন কিনা?
পুলিশ দিয়ে?
পুলিশ দিয়ে।
না,
তা না হলে ছাত্রলীগকে বের করার পরেই কেন আক্রমণ?
ভাই সামনের দিকে তাকায় বল।
আমাদের হলের গেট সারা রাতে প্রায় খোলা ছিল। আমাদের শিক্ষার্থীরা অনেকে বাইরে থাকে, অনেক যায়। তো আমরা এখানে কারোর জন্য গেট বন্ধ করি নাই, কারোর জন্য গেট খুলিও নাই। গেটের যে স্বাভাবিক গতি প্রকৃতি সেটা আমরা সবসময় বজায় রেখেছি।
এই সহিংসতার দায় কিন্তু আপনারা এড়াতে পারবেন কিনা এটা একটু জানতে চাই।
এই কারণে
আপনারা শিক্ষকদেরকে এড়াতে পারেন?
আমি যেটা বলতেছি এই যে
স্যার, আমি একটা প্রশ্ন করছি
এটা
হলের সামনে এত পুলিশ সংখ্যা স্যার, আমি
স্যার।
না, এখন হলের সামনে তো এটা জসিমউদ্দিন হল, সূর্যসেন হল, সরি বিজয় একাত্তর হল এবং এটা সবটার সামনে।
যেটা বলতেছিলাম
তো সেখানে শিক্ষার্থীদের উপরে যে কোনো আক্রমণ বা যে কোনো নস্যাৎ আমরা কিন্তু এটা আমরা বরদাস্ত করতে পারি।
স্যার আপনার নামটা প্লিজ।
আব্দুল বাসির।
আব্দুল বাস।
স্যার, আমি একটা
বিশ্ববিদ্যালয় প্রশাসন যেহেতু হল বন্ধের নির্দেশ দিয়েছে, তো সেক্ষেত্রে আমরাও যখন ছাত্র ছিলাম, আমিও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তখন আমরাও যেমন হল ত্যাগ করেছি, তখন আমাদের স্যাররা আমাদেরকে বলতেন তখন যারা হাউস টিউটর ছিলেন যে বাবারা তোমরা তাড়াতাড়ি ফিরে আসতে পারবা, আমরা সেই পরিবেশ সৃষ্টি করবো। আমরাও এখন সেই রকম পরিবেশ সৃষ্টি করব যাতে শিক্ষার্থীরা ফিরে এসে তাদের পরীক্ষা, ক্লাস কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে পারবে। আমরা শিক্ষার্থী বান্ধব।
আমার প্রশ্নটা
তো আমার হলের ভিতরে যখন পুলিশ ঢুকবে তখন আমাকে অবশ্যই বলবে।
না না, ক্যাম্পাসে
ক্যাম্পাসে যখন পুলিশ ঢুকে এটার মানে হচ্ছে সত্যিকারের হচ্ছে কর্তৃপক্ষকে আমি বলতে
স্যার, আমি একটু যুক্ত করতে চাচ্ছিলাম একটা প্রশ্ন।
কে
পারবো
স্যার, টিচারদের অনুমোদন ছাড়া কোনোভাবেই পুলিশ ঢুকতে পারে না।
কালকে একবার আপনার
তাহলে সেই ক্ষেত্রে আমরা কি ধরে নেব যে আপনারা পুলিশকে অনুমোদন দিয়েছেন এবং ছাত্রলীগকে কৌশলে বের করে দিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর আক্রমণ করছেন?
না। আপনার প্রথম অংশটার কথা বলি, এটার ব্যাপারে আমি উত্তর দিতে পারবো না, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন এই উত্তরটা দিবে। আর দ্বিতীয়
আপনি তো প্রশাসনের অংশ।
একটু জানতো, আমি একটা কথা স্যার, আমি একটা প্রশ্ন যুক্ত করতে চাচ্ছি।
দ্বিতীয়টা, আমি হল প্রশাসনের অংশ, আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের অংশ। জি জি,
এই যে দুপুর পরে যেটা জানাজা হইলো, ওরা গায়েবানা জানাজা করলো, জানাজার পর ওরা যখন বের হইতে চাইলো দুই পাশ দিয়ে কিন্তু গুলি করছে, যেখানে আমরা প্রেসরাও ছিলাম, মিডিয়া, আমরাও মাঝখানে পড়ে গেছে। আমরা তাদেরকে দুই হাত ধরে পায়ে ধরছে, আপনার গুলি করেন না, ছেলে মেয়েগুলো আপনার সন্তান বা আমার সন্তান, কিন্তু কেউ কথা শোনেনি।
আচ্ছা
এরপরে আমি দেখলাম যে ছেলেগুলো যখন এখানে ঢুকছে, হল গেটের সামনে কিন্তু ওরা এখানে টিয়ারশেল মারছে, রাবার মারছে।
আচ্ছা, আপনি এই যে
এগুলোর জন্য আপনি তো এখন স্টিল now এখন পর্যন্ত হলে আছেন, কিন্তু থাকা পর্যন্ত কিভাবে
আমি হলের প্রভোস্ট, আমি কিন্তু আমার সহকর্মী এনাকে আমি ফোন দিলাম যে ভাই এই যে উদ্বুদ্ধ পরিস্থিতি, যেটা আমরা কিন্তু হল থেকে বেশিক্ষণ হয় না গেছি, তো যাওয়ার পরে ইয়ে হওয়ার পরে ওনাকে আমি ফোন দিলাম যে আমরা কিন্তু আবার হলে যাব, আমাদের শিক্ষার্থীদের পাশে আমাদের থাকতে হবে, যারা বাড়ি যেতে চায়। আমরা কিন্তু এইরকমও সিদ্ধান্ত ছিল যে কারো যদি কোনো অসুবিধা হয় তাহলে সে অন্তত কিছুটা সময় যেন এখানে থাকতে পারে।
এখন পাশে থাকতে পারবে? একটা নির্দিষ্ট সময় তো সিন্ডিকেট বা আপনারা দিয়েছেন।
জি,
তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শামসুজ্জোহা স্যার ছিলেন, ওই জোহা স্যার যখন জীবিত ছিলেন উনি কিন্তু একটা কথা বলছিলেন যে আমার ছেলে মেয়েদের গায়ে যদি একটা ফুলের টোকা দিতে হয়, বুলেটের গোলাটা আমার, এই দায়িত্বটুকু নেওয়ার জন্য এখানে একটা টিচার কি নাই?
আমরা তো সমস্ত প্রতিকূল পরিবেশ পার হয়ে কিন্তু আমরা এখানে আসছি।
একটা টিচার এই কথাটা বলতে পারতেছে না। না, প্রতিকূল পরিবেশ
আমরা শিক্ষার্থীদের সঙ্গে থাকবো, তাদের যাওয়ার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া যদি সেটা চলমান থাকে, যত রাতই হোক, আমি শিক্ষার্থীদের এসে বলছি, কারো যদি কোনো রকমের টাকা পয়সারও প্রয়োজন হয়, কারো যদি কোনো সাপোর্ট দরকার হয়, আমরা হল প্রশাসন থেকে সেটা দেব।
টাকা পয়সাটা একটা
তাদেরকে আমরা
কিন্তু আমার হল প্রশাসন
আগে তো জীবন বাঁচতে হবে, তারপর তো টাকা পয়সা।
একটু কথাটা শেষ, প্রশ্নটা
আচ্ছা,
স্যার একটা প্রশ্ন করবো, স্যার একটা প্রশ্ন করবো, স্যার একটা প্রশ্ন করবো একটু, এক মিনিট।
আপনি যে টাকা পয়সার কথাটা বললেন, একটু প্রশ্নটা করতে
প্রশ্নটা শেষ করুন।
বিষয় হলো যে যারা থাকতে চাচ্ছে তাদের কিভাবে আপনারা সেফটিটা দিবেন? এই মুহূর্তে যারা নিরাপত্তাটা কিভাবে
নিরাপত্তা কিভাবে দিবেন?
আচ্ছা,
পুলিশ কি ভিতরে আছে?
দিবেন?
এটা আমি একটু বলতে চাই,
যারা
পুলিশ আবার ঢুকে আক্রমণ করবে কিনা বা ছাত্রলীগ
প্রশ্নটা করতে দেন।
এই নড়াচড়া করো।
না থাকতে চাচ্ছে মানে কিছুটা সময় 6টার মধ্যে অনেকে বের হইতে পারবে না, তার হয়তো ঘন্টাখানেক সময় লাগবে।
ঢুকে আক্রমণ করবে কিনা?
ওই সময়টুকু আমরা অবশ্যই তার পাশে থাকবো এবং সে যাতে সুন্দর করে যেতে পারে তার বাবা মায়ের।
আর যদি বের
এই যে ছেলে মেয়েগুলো বের হচ্ছে, আমরা দেখতেছি প্রত্যেকটা গেটে পুলিশ আছে, বিজিবি মোতায়েন আছে, কিন্তু বিশেষ করে শাহবাগ বা অন্যান্য যে বাইর হওয়ার যে রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলোয় ছাত্রলীগ কিন্তু অবস্থান করতেছে।
ভাই, আপনার হাতটা একটু নিচে নামান।
এই ছেলেগুলো বের হবে কোনটা? এটা তো একটা দায়িত্ব কার নেওয়ার ছিল যে আমি নিয়ে এই ছেলেগুলোকে এদিক দিয়ে বের করে দেবো, বা তারা বের হচ্ছে কিন্তু অলরেডি, কিন্তু যাওয়ার রাস্তা পাচ্ছে না, সেই রাস্তাটা তো দিতে হবে, এটা পাচ্ছে না।
না নিশ্চয়ই এটার জন্য
স্যার আমি ওনার সাথে একটু অ্যাড করি স্যার।
আমরা নিজেরা সাংবাদিক যারা, আমরা বলে দিচ্ছি
এই প্রশ্নের শেষ অংশের সাথে আমি জানি না যে সেখানে অন্য কোনো বিরোধী পক্ষ অবস্থান করছে কিনা, আপনারা ভালো বলতে পারবেন।
অবস্থান করছে না।
তাহলে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবশ্যই, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এখনই আমরা
এটা
আপনি কি তদারকি করবেন না?
অবহিত করব যে ওরা যেন সঠিক সুন্দরভাবে এবং সুস্থভাবে তারা যেন যেতে পারে।
আপনি যেহেতু টিচার,
আপনি কি তদারকি করেছেন?
কখন বলবেন? শিক্ষার্থীরা তো বের হচ্ছে, সেটা কখন বলবেন?
আপনাদের তো তদারকি করা দরকার ছিল যে আমাদের একটা ছেলে সেফলি কিভাবে যাবে না, আমাদের আগে আপনাদের জানার কথা ছিল।
না, আমি তো পুরো জিনিসটা তো আমার একার পক্ষে সম্ভব না।
না একার পক্ষে না।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিভিন্ন অংশ আছে, আমাদের প্রক্টোরিয়াল টিম আছে, আমাদের হচ্ছে মেডিকেল টিম আছে, আমাদের প্রভোস্ট কমিটি আছে, আমাদের ডিনস কমিটি আছে। সুতরাং প্রত্যেকেরই আমি এখন যেহেতু আপনারা বলার চেষ্টা করছেন যে বাইরে তারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, আমি এখনই প্রক্টরকে ফোন করব যে এই যে প্রশ্নটা তারা করেছে তার এটা
আপনি চেষ্টা করেছেন কিনা? আপনি আগেও তো করতে পারবেন।
এই তো তুই খালি আমার কেমন নষ্ট করছিস।
আমার জানা ছিল না যে এরকম ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ।